Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সকাল সকাল উঠে দেখো স্নান টান সেরে আজ রেডি হয়ে বেরিয়ে পড়লাম আজ আমার 2 নম্বর মামার বাড়িতে। সেখানে আমার আজ নেমন্তন্ন ছিল। মামি দেখো এখানে মিষ্টি দিচ্ছেন, আর বৌদি আমার জন্য, আমাদের জন্য, সবার জন্য রান্না করছেন। রান্না টান্না কমপ্লিট করে দাদা ভাই ওরা সবাই খেতে বসে পড়েছে। আর বৌদি নিজে হাতে অনেক কিছু রান্না করেছেন, ভাজা, ডাল, পাঁচ রকমের ভাজা ছিল, মাছ ছিল, লোকাল চিকেন ছিল, চাটনি, দই, অনেক কিছু ছিল। আর মামা নিজে হাতে মাছ নিয়ে এসেছেন। যেহেতু আমি অনেক দিন পর যাচ্ছি সেখানে, মাছটা অনেক ফ্রেশ ছিল, খুব ভালো হয়েছিল খেতে। আর অনেক দিন পর মামা বাড়িতে, 2 নম্বর মামা বাড়িতে গিয়েছি, অনেক ভালো লেগেছে। তারপর দেখো অনেক সময় আড্ডা দিয়ে আমরা সন্ধ্যে নাগাদ বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে গিয়ে দেখো এখানে আবার আমার 5 নম্বর মামার বাড়িতে নেমন্তন্ন ছিল। সেখানেও মামি মাটন, পাবদা মাছ অনেক কিছু রান্না করেছেন। এইভাবে আজকে আমার দিনটা কাটালাম খাওয়া দাওয়া করে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।